গ্রাম থেকে মা হাঁস নিয়ে এসেছে, চীনা হাঁস। আপনারা দেখুন, একেবারে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। এটা পরিষ্কার করতে খুবই পরিশ্রমের কাজ। এখানে দুইটা হাঁস, তো দেড় কেজির মতো মাংস আছে, সরি দেড় থেকে আড়াই থেকে তিন কেজির মতো মাংস আছে। হাঁসটার ডিম হয়েছে, এই যে দেখুন ডিমগুলো। এই যে দেখুন, এখন যেহেতু শীতকাল, হাঁসের মাংস বলতে আর কি বলবো, এটার স্বাদ আসলে অসাধারণ। তো চলুন দেখে নেই রেসিপি। আমরা আজকের এটা ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি। তো এর ভিতরে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। হাঁসের মাংসে প্রচুর পরিমাণে মশলা দিতে হয়, কারণ হাঁসের মাংসের যে তেল এবং এক্সট্রা যেন গন্ধ না আসে, তাই আমরা মশলা বেশি পরিমাণ দিয়েছি। আপনারা জানেন যে পেঁয়াজের বর্তমানে বাজারে আগুন, আগুন বলতে অনেক দাম বোঝাচ্ছে। তো আমি আগে প্রথমেই পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন হাঁসের মাংস রান্না করার প্রসেস। এই যে এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা। তো হাঁসের মাংসে মশলাটা একটু বেশি করে দিতে হবে এবং এটা ভালো করে ভেজে নিতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিই। এই যে মশলাটা বেশি সময় ধরে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে হাঁসের গন্ধ না আসে। আর শীতকালে হাঁসের যে পরিমাণে তেল থাকে অসাধারণ। আসলে আমার সবথেকে ফেভারিট খাবার হলো হাঁসের মাংস। তো চীনা হাঁস আমরা কখনোই খাইনি। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এর আগে আমি কখনোই চীনা হাঁস খাইনি। আপনারা চীনা হাঁস খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। আমার চীনা হাঁস অনেক দিনের ইচ্ছা ছিল চীনা হাঁস খাবো। তো ভালো করে হলুদ মরিচ এগুলো মিক্স করে ভালো করে ভেজে নিচ্ছি। একটু লেন্দি প্রসেস। হাঁসের মাংসের মেইন উপকরণ হলো যে এর মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মানে মশলাটা ভালো করে কষিয়ে নিলে এর থেকে অতিরিক্ত কোনো গন্ধ আসবে না, আর এর স্বাদটাও আরও বৃদ্ধি পাবে ভালো করে। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন দারুণ একটা কালার এসেছে, মনে চাচ্ছে যে এটা দিয়েই খাবার শেষ করে ফেলি। এটা দেখতে অসাধারণ এবং এর থেকে দারুণ একটা সেন্ট আসতেছে। আমি এটা একবারে ভুনা ভুনা করে নেব যাতে করে পানি না থাকে। তো এখন যেটা আছে পুরোটাই তেল। এরপরে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এলাচ, ছাল। এরপরে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নেব। পানিটা একবারে ঝুরঝুরা করে নিয়েছি যাতে করে কোনো ধরনের পানি না থাকে। মাংসটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো আপনারা ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকুন। শুনেছি মেয়েদের ভিডিও নাকি ইউটিউবে খুব ভাইরাল হয়, কিন্তু ছেলেদেরটা ভাইরাল হয় না। আমি আশা করি আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই যে দেখুন মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার লবণ দিতে ভুলে গেছিলাম, এরপরে লবণটা দিয়ে দিচ্ছি। আসলে লবণ না দিলে জিনিসটা ওই রকমের স্বাদ আসবে না, তো আগেই লবণটা ভালো করে দিয়ে নিচ্ছি। এরপরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এই যে দেখুন একটা পানি বের হয়েছে, তারপরেও এই পানিটা ভালো করে শুকিয়ে নিব। এই যে দেখুন আস্তে আস্তে দারুণ একটা ফ্লেভার আসতেছে এবং কালার আসতেছে। আপনারা কেউ লোভা দিবেন না। যারা যারা হাঁসের মাংস পছন্দ করেন তারা অবশ্যই আমার এই রেসিপি দেখে রান্না করে খেতে পারেন। আর আমি মনে করি যে হাঁসের মাংসের মতো স্বাদ আসলে অন্য কোনো মাংসে মানে মানে পাখি জাতীয় অন্য কোনো মাংসে এরকমের স্বাদ পাওয়া যাবে না। বিশেষ করে শীতকালে হাঁসের মাংস বলতে কথাই নেই, হাঁসের মাংসের টেস্ট আসলেই অসাধারণ। এই যে দেখুন আমার মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। এই যে দেখুন আমরা পানি দিয়েছি, পানি দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে এটা এখান থেকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দশ থেকে পনেরো মিনিট রাখলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। জাস্ট এখন আমি যেটা করতেছি, মাংসটা সিদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য এরকমের রাখতেছি, এরপরে প্রেশার কুকার দিয়ে দেব। আর একটা কথা বলে রাখি, এখানে ডিমটা আমি আগে হালকা একটু ভাজি করে নিয়েছিলাম, তো তারপরে ডিমটা দিয়েছি। এই যে দেখুন আমার মাংসটা রান্না করা একবারে শেষ। তো ঝোলটা একবারে ঘন হয়ে গেছে। আর এই যে দেখুন একবার কালারটা, তো এটা আমার আর তর সইতেছে না, মন চাচ্ছে যে এখনই খাই, খেয়ে শেষ করে ফেলি। সেটা আসলে সম্ভব না, পরিবারের সবাইকে রেখে আসলে একা খেয়ে ফেলতে পারি না।
এই যে দেখুন কালারটা একবারে কত সুন্দর দারুণ একটা কালার এসেছে এবং এ থেকে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না যে এটা থেকে কীভাবে ফ্লেভার আসতেছে। আর আমাদের হাঁসটা ছিল অনেক বড় সাইজের একটি হাঁস, এটা গ্রাম থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছে। হাঁসের মাংস আসলে পরিষ্কার করাটা খুবই ঝামেলার। আর এটার মূলত মেইন তেলটা থাকে হচ্ছে চামড়াতে, তো চামড়া ছাড়া আসলে হাঁসের মাংস এটা যায় না। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।